আপনাদের এই এলাকার নাম কি?
আমার এই এলাকার নাম লুটের চর।
লুটের চর। আজিজুল সাহেব তিনি কবে আসছিলেন?
আমি কইরা 15 বছরের মধ্যে দেই না এতে।
15 বছরও দেন নাই।
ভাই তাই না।
আজিজুল হাকিম সাহেবের বাড়ি নাকি আপনাদের এই লুটের চরে?
জি, লুটের চর ওই সামনে মসজিদের পাশে।
তার রিলেটিভ কেউ থাকে এখানে?
হুম
মানে তার আত্মীয়রা থাকে?
হুম, চাচা তাই।
চাচা থাকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনাদের এই এলাকার নাম কি?
আমার এই এলাকার নাম লুটের চর, দাউদকান্দি, মেঘনা, কুমিল্লা।
লুটের চর, মেঘনা, কুমিল্লা।
জি।
আচ্ছা, আপনাদের এই লুটের চরে আমরা জানতে পারছি আমাদের দেশের একজন জনপ্রিয় এবং অভিনয় জগতের একজন স্বনামখ্যাত অভিনেতা আজিজুল হাকিম।
জি।
আজিজুল হাকিম সাহেবের বাড়ি নাকি আপনাদের এই লুটের চরে?
জি, লুটের চর ওই সামনে মসজিদের পাশে।
ও, মানে পিছনে?
জি জি, পিছনে।
আমি মানে পিছনে।
আমার সামনে, আপনার পিছনে।
আচ্ছা, মানে আমি পিছনে ফালায় আসছি।
জি জি।
আচ্ছা, বাড়িটা কি আমি কত দূর যেতে হবে?
বেশি না, অল্প কিছু। ওই সামনে একটা দোকান আছে, দোকানের পরেই।
তাই না?
জি জি।
আর আসেন তিনি গ্রামে আসেন আজিজুল হাকিম?
হ্যাঁ, আছে।
আসে
আছে, তার বাপের জায়গা সম্পদ আছে এখানে।
এখানে?
জি।
আর তার বাবা তো বেঁচে নেই?
না।
মা আছে বেঁচে?
না, মাও নেই।
তাদের কবর কোন জায়গায়?
কবরস্থান হলো এই আমাদের পশ্চিম পাশে।
ওখানেই তার বাবাকে দাফন দিছে?
জি।
আচ্ছা, তাহলে আমরা পিছনের দিকে যাব।
জি, আপনার একটু পিছনে দিকে।
আচ্ছা, আমরা এদিক দিয়ে তার আগে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা চলে আসলাম লুটের চর পশ্চিমপাড়া বায়তুল ইদ্রিস জামে মসজিদ, মেঘনা, কুমিল্লা। আর এখানে আমরা একজন মুরব্বীকে পাইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
ইসমাইল।
ইসমাইল। এটা কি আপনার বাড়ি? এই যে আমাদের ইসমাইল চাচার অনেক সুন্দর একটা বাড়ি। ও আচ্ছা, ওখানে তো লেখা আছে ইসমাইল ভিলা, মুন্সি বাড়ি। অনেক সুন্দর বাড়িটা। আচ্ছা ইসমাইল চাচা, আপনি তো আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি?
লুটের সর।
লুটের চর। আচ্ছা, এই লুটের চরে আমরা জানতে পারছি এখানে আমাদের দেশের একজন গুণী অভিনেতা আজিজুল হাকিম, তাদের বাড়িটা কোন জায়গায়?
এই যে এই জায়গার বাড়ি, এই বাড়ি, এই যে গাছ গাউল করছে এই বাড়ি।
কোন জায়গায়? ও, এই মসজিদের পিছনে?
হ্যাঁ।
তাহলে আমি তো ঠিক চিনব না, আপনাকে একটু কষ্ট দিব, যাবেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন।
কই যেতাম?
ও, আমরা একটু আজিজুল হাকিম সাহেবের বাড়িতে যাই।
এই বাড়িতে যাইবেন?
হ্যাঁ, কি হয় আপনার?
আবার পাড়াপড়শি হয়।
পাড়া প্রতিবেশী,
এই আমার বাড়ি ওই
তাই না?
এই সাইডের বাড়ি।
তাই। ইসমাইল চাচা আসে না তিনি?
না,
এটাই বাড়ি?
ওই যে না থাকে ভাই,
এইটা পুরো বাড়ি এখন।
এটা পুরো বাড়িটাই তাদের?
এই যে মসজিদ দিছে, ও আগের মসজিদ আছিল ওইটা, ওই দেখে দেখা
ওটা আগের মসজিদ ছিল। আচ্ছা, নিয়ে যাচ্ছে আমার।
আই নাই যায়। এই যে আগে এটা মসজিদ ছিল,
ও, অনেক পুরনো মসজিদ।
পুরোনো মসজিদ ছিল, এটা আসলে কথা নয়। পরে আমি জিন্না
আচ্ছা আচ্ছা
সাহেবের সভাপতি তো, হ্যাঁ, এই যে জিনিসটি এটা রাখা সেইখানে এটা দিছে।
আচ্ছা আচ্ছা, তাই এই মসজিদ না?
হ্যাঁ, এটা দোতলা
মানে এটা হলো আপনাদের এলাকার পুরনো মসজিদ, আর এটা নতুন নতুন মসজিদ দেওয়া হয়েছে।
এই নতুন আছে।
আর এই জায়গায়
এই জায়গা আজিজুল হাকিমের বাপের।
আজিজুল হাকিম বাপের, মানে তার বাবার জায়গাতে মসজিদ দিচ্ছে তারা। এই যে মুরব্বীরা আমাদেরকে মসজিদ দেখালো। কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান।
জি।
আর আমরা তো ইসমাইল কাকার সাথে কথা বললামই। তাহলে আব্দুর রহমান কাকা আর ইসমাইল কাকা, আমরা এখন আমাদের একজন গুণী ব্যক্তি আজিজুল হাকিম সাহেবের পৈতৃক বাড়িটা আমরা দেখব আপনাদের সহযোগিতায়।
আয় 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 আয়
চলেন। তার রিলেটিভ কেউ থাকে এখানে?
হুম
মানে তার আত্মীয়রা থাকে?
হুম, চাচা তাই।
চাচা থাকে? সর্বশেষ কবে আসছিলেন তিনি?
হ্যাঁ, আগিলা অনেক বছর বাড়ি।
না, আজিজুল সাহেব তিনি কবে আসছিলেন?
আমি কই না 15 বছরের মধ্যে দেই না এতে।
15 বছরও দেন নাই,
হ্যাঁ ভাই তাই না
আইয়ে না দেখি।
তাই না?
ও আর বই নেই, তো বই নেই, একটা ছোট ভাই
তার বোন আসে? তার পৈতৃক ঘরটা কোনটা?
এই যে এক চাষি
ও
আজিল হাকিমের,
কাকি আসসালামু আলাইকুম।
আল্লাহ আর বাড়িতেই না তো।
তাই কি হয় আজিজুল হাকিম সাহেব?
বাসুরের ছেলে, আমগো ছেলে, ছেলে না,
ভাসুরের ছেলে? তাই আপনাদের ছেলে? আচ্ছা, সর্বশেষ কবে আসছিল আজিজুল হাকিম সাহেব?
অনেক আগে গেল না, ওই যে কুরবানি দিয়ে আইয়া গেল, আর তো আইনি।
তাই না?
8-9 বছর
8-9 বছর? না ঠিকই আছে, ইসমাইল চাচা বললো 15 বছরও দেখে নাই কে,
হ্যাঁ, আইয়ে কম আছে।
তাই না?
কমাই আই
আচ্ছা, আমরা একটু যাই, একটু বাড়িটা দেখি।
দেখেন।
তাহলে ইসমাইল চাচা চলেন আমরা যাই। আমি তো চিনি না, আপনি দেখা দেখাই দিন যে
এই আজিজুল হাকিমের ভাইয়ের বাসা হলো এটা, এ রশিদ ইঞ্জিনিয়ার।
এটা না ইঞ্জিনিয়ার সাহেব, উনি কি ঢাকায় থাকে?
হুম, ঢাকা, সব
সবাই ঢাকা, মানে গ্রামের বাড়ি এভাবে থাকে।
সব ঢাকা।
এই যে আমরা দেখলাম আমাদের নাট্য জগতের একজন বিশেষ ব্যক্তি আজিজুল হাকিম সাহেবের পৈতৃক বাড়ি। এটাই হলো তাদের মানে আত্মীয় স্বজনদের, চাচাদের বাড়ি,
ওই এই ঘর থেকে এই ঘর থেকে ধরা এই যে দোতলা ঘরটা থেকে ধরা আমরা পুরাটাই
চাষা তাই খালি চাষা তাই। এই নারকেল গাছ ফারকেল গাছ এক হয়ে গেলি যা আছে সব এক।
তাই না? কি নাম তার চাচার নাম কি?
লত্তু লত্তু মিয়া
উনি নাই বাসায়?
না
তোমরা জানি গেছে কারাই ভাই তুই তাই।
আচ্ছা
বাসায় নাই, মুরব্বীরা নাই বাসায়?
না
ও আচ্ছা, না, আচ্ছা আচ্ছা। আমরা দেখলাম আমাদের গুণী অভিনেতা আজিজুল হাকিম সাহেবের পৈতৃক বাড়ি এবং এটাই হলো তাদের চাচাদের বাড়ি এবং সব মানে তাদের জ্ঞাতি গোষ্ঠীদের বাড়ি। আর
হ্যাঁ গই পারি কখন।
তাই না, এখানে ইসমাইল চাচা, এখানে আব্দুল রহমান চাচা, তারা দুজন মুরব্বী আমাকে সহযোগিতা করলো এবং দেখাই দিল বাড়িটা।
আব্দুর রহমান
তো ইসমাইল চাচা আর আব্দুর রহমান চাচা, আপনারা দুজন ভালো থাকবেন। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো বসেন আপনি না
না, আমরা চলে যাব, আমাদের কাজ শেষ।
বসবেন না?
না, আজকে আর বসবো না।
আচ্ছা,
আর আপনাদেরকেও আমি আটকে রাখলাম, কারণ আপনি আব্দুর রহমান চাচা একটু কাজ করতেছিল, আমি দেখছি তার বাড়িতে, আমি ওখান থেকে তাকে নিয়ে আসলাম, আপনাকেও নিয়ে আসলাম মসজিদের কাছ থেকে। তাহলে ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।
এটা আপনি আইসেন, আপনার এক ঘন্টা সময় আপনার।